আমরা আগামীতে চাই যে এই বর্তমানে যে আমাদের ইউনূস সাহেব আছেন, উনি আমাদের এই রাস্তার কাজ করবেন এবং এটা সম্পূর্ণ জনগণের টাকা, এ জায়গায় কোনোভাবে কোনো ব্যতিক্রম হইবে না, সুন্দর কাজ হইবে। এই এই বর্তমানে যে ইটগুলো দিতে আছে, এই ইটগুলোর টোটাল কোনো নাম্বার নাই, চুলার মাটি এই দিয়ে কাজ হয়। এগুলো তো আমরা আর কোনো আশা করি না। এবং আমরা চাই যে বাংলাদেশে খুব সুন্দর কাজ হোক এবং কাজের বিনিময়ে অন্যান্য কাজ হোক এবং কাজটা ভালো হোক, এই আমাদের এলাকাবাসীর কাম্য।
আপনাদের এই এলাকার এই কাজ কে করতেছে, কিভাবে করছে?
এই বরিশালের কন্ট্রাক্টর, ওনার নাম জিহাদ। ওনারে ওনারে সবসময় পাওয়া যায় না। ওনার কাছে যদি বলি যে এইটা এইভাবে, উনি কথার কোনো মূল্যায়ন করে না।
এটা বরিশাল সদর উপজেলার চাঁদপুরা ইউনিয়নের তালুকদারহাটের তালুকদারহাট থেকে ঘোপেরহাট সড়কের দৃশ্য। গত প্রায় তিন বছর ধরে এই সড়কটির নির্মাণ কাজ চলছে। নির্মাণদাতা প্রতিষ্ঠান ইতিপূর্বে অনিয়ম করায় তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, মামলাও হয়েছে। পুনরায় পাঁচই আগস্টের পর কয়েকটা দিন ভালো কাজ হলেও এখন আবার সেই আগের মতো দুর্নীতি, নিম্নমানের ইটা এনে দেয়া হচ্ছে সড়কে। এলাকাবাসী সেই ইটাগুলো হাতে নিয়ে ভেঙে গুঁড়ো করে দেখালেন।
এই এই খোয়া হিসেবে যাইবে, এই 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 খোয়া হিসেবে যাইবে। এই
আট নয় মাস যাবত এরকম পড়ে রয়েছে, কাজ খুবই অবনতি আর কি, কোনো উন্নতির কোনো কিছু দেখিনি আমরা। আর প্রত্যেকটা কাজের ভিতরে আপনি দেখেন এই যে এই জায়গায় যে ইটগুলো ব্যবহার করতে আছে, তিন নাম্বার না আমার মনে হয় নাম্বার ছাড়া, ঠিক আছে, একেবারে পচা ইট যেটা ব্যবহার করেছে। আর উপরে এরপর ওই কালভার্টের উপরে আপনার প্রয়োজন ইঞ্জিনিয়ার নিয়ে আসুক, তারা দেখুক ওইখানে সম্পূর্ণ বালু দেওয়া খালি, ওখানে কোনো ইটের কোনো খোয়া দেয় না, বালু দেওয়া।
শুধু বালি দেওয়া, ও জায়গায় কোনো।
আমরা আমাদের গাড়ি নিয়ে আসার সময় মোটরসাইকেল পর্যন্ত টাইপ বেজে, বড় গাড়ি ঢুকলে কী হবে তা তো বোঝাই দিতেছে। এমনকি ইটের যে পাইলিং দিয়েছে, ওই পাইলিং দিয়ে মনে করেন যদি চল্লিশ মানে এক মন ওয়েটেরও যে একটা গাড়ি যায় তাহলে সাইড দিয়ে পড়ে যাবে, থাকবে না।
সড়কটা তো ওই যে ঠিকাদার কাজ নেছে, ঠিকাদার ওই একবার ওই খোয়া ফালাইয়া ওর রোলিং দিয়া গেছে। এরপরে আমি শুনছি ওনাকে একটা মামলা খাইছে, এই ধরনের একটা শুনছি আমি, যেটা শোনা শোনা
মানে সরকারপন্থী লোক
হ্যাঁ, এবং এই সরকার পরিবর্তন হওয়ার পরে নাকি ওর সমস্যা হয়েছে, এই কারণে নাকি ও আসতেছে না। আমার বাড়িতে ঢোকার মতো আজ পর্যন্ত এখন পর্যন্ত এই পর্যন্ত কাদা হয় রাস্তাটা, এইতে এই রাস্তাটা হয়।
আপনার ওই রাস্তাটার নাম একটু আমাকে এখানেই বলে দেন।
তাহলে ওটা হইলো যে ইয়া এই আইডিডি নাম্বার হয়েছে Moulvibazar to Talukdarhat school and college via Gajnidighi.
Via গজনির দিকে।
Gajnidighi, Moulvibazar to Talukdarhat school and college via Gajnidighi, এই আইডিডি নাম্বারে।
বরিশালের গ্রামাঞ্চলে এরকম অনেক সড়ক পড়ে আছে অসমাপ্ত অবস্থায়। কোনো কোনো এলাকায় সড়কই নেই, হাঁটু কাদা পানি পেরিয়ে মানুষের চলাচল। স্থানীয় সরকার প্রশাসন কখনোই এসব গ্রামে ঘুরে দেখেন না। আরিফ আহমেদ, বরিশাল।